وعلى سيدنا مولانا। আমার বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিয়ামতের ব্যাপারে রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে ঘোষণা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে জানিয়ে দিতেছেন, আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, কুল্লু মান আলাইহা ফান, এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে, যেই সময়কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দেবেন। সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছু ফান ফান হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন বলেন, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র ওয়ায়াবকা বাকি থাকবেন। কি বাকি থাকবেন? আল্লাহ বলেন, রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আমি আল্লাহ তোমাদের জুল জালাল ব্যতীত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পৃথিবীটা ধ্বংস করে দেবেন, পৃথিবী এমন একটা পর্যায়ে যাবে, এমন এক অবস্থার মধ্যে যাবে, এমন একটা পরিবেশের মধ্যে পৃথিবী যাবে, যেই পরিবেশ, ওই পরিবেশ যখন পৃথিবীর মধ্যে চলে আসবে, তখন দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দেবেন। তার আগে রাব্বুল আলামিন বলেন, ধ্বংস হওয়ার আগে আগে কিন্তু ছোট ছোট কিছু আলামত ঘটবেন, কিয়ামতের কিছু ছোট ছোট আলামত ঘটবেন। এই ছোট ছোট আলামতের মধ্যে প্রথম নাম্বার যে আলামতটা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এই আলামতগুলা ঘটছে কিনা। শুধু একটু ফলো করবেন, সবগুলা মনে রাখা সম্ভব নয়। আপনারা শুধু মনে রাখবেন যে এই আলামতগুলা ঘটছে কিনা। ছোট আলামতগুলা ঘটে গেলেই কিন্তু বড় বড় আলামতগুলা ঘটে যাবে, বড় আলামতগুলা ঘটে কিন্তু কিয়ামত হয়ে যাবে। এই জন্য ছোট আলামতের মধ্যে প্রথম নাম্বার যে আলামতটা হলো, পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। এটা হলো কিয়ামতের ছোট একটা আলামত। নবীকে দুনিয়াতে পাঠাইছে কিনা? এই আলামত শেষ হয়ে গেছে নি? এই আলামত শেষ হয়ে গেছে।
তারপরে দ্বিতীয় নাম্বার আলামত, আমার নবীজি বলেন, দ্বিতীয় নাম্বার আলামত হলো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া। এই আলামতটাও কিন্তু ঘটে গেছে। ঘটছে কিনা? এই আলামতটা কোথায় ঘটেছে? আমার নবী রাহমাতাল লিল আলামিনকে আবু জাহেলে বলছেন, ভাতিজা মুহাম্মদ, আপনার কাছে তখনই আমি কালিমা পড়ে মুসলমান হইব যদি আপনি আকাশের চন্দ্রটাকে দুই টুকরা করতে পারেন, তবে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী রাহমাতাল লিল আলামিন শাহাদাত আঙ্গুল দ্বারা এভাবে ইশারা করতে দেরি, আকাশের চন্দ্র দুই খণ্ডিত হতে দেরি হয় নাই। তাইলে এই আলামত ঘটে গেছে। তৃতীয় নাম্বার যে আলামত, তৃতীয় নাম্বার আলামতটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন, আবার দুনিয়া থেকে ইন্তেকাল করে আমার নবীজি রওজা মুবারকের মধ্যে শুয়ে গেলেন। আমার নবীজি এখন কিন্তু মদিনাতুল মুনাওয়ারা রওজা মুবারকের মধ্যে শুয়ে গেলেন। এই আলামতও কিন্তু ঘটে গেছে। তাইলে দেখা গেল, দেখবেন এই আলামতগুলার বর্ণনা দিলে অনেকগুলা কিন্তু ঘটে গেছে। তারপরে চতুর্থ নাম্বার যে আলামত, চতুর্থ নাম্বার আলামতটা হলো বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মধ্যে, জেরুজালেমের মধ্যে যে বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের আওতায় চলে আসবে। এইটাও কিন্তু আলামত ঘটে গেছে। খলিফা হযরতে উসমান, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কিন্তু এই বাইতুল মুকাদ্দাস হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে কিন্তু মুসলমানদের আওতায় চলে এসেছিল, মুসলমানদের আওতায় নিয়ে এসেছিল। তাহলে সেটাও ঘটে গিয়েছে। এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত মুসলমানদের আওতায় আসবে, আবার তারা নিবে, মুসলমানদের আওতায় আসবে, আবার তারা নিবে। তাহলে দেখা গেল এই আলামত আমাদের মধ্যে ঘটে গেল। পঞ্চম নাম্বার যে আলামত, দুনিয়ার জমিনের মধ্যে ভণ্ড নবীর আবির্ভাব হবে। ভণ্ড নবী অর্থাৎ এমনও মানুষ আসবে যারা আইসা নিজেকে নবী দাবি করবে। আমার নবীর যুগে কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব নামের একজন ছিল, সে কিন্তু নিজেকে নবী দাবি করেছে, সে কিন্তু নিজেকে নবী দাবি করেছে। তাহলে কিয়ামতের আগ পর্যন্ত কিন্তু এরকম ভাবে 30 জন ব্যক্তি নবী দাবি করবে, তার মধ্যে অনেকে কিন্তু এভাবে নবী দাবি করলেন, কিন্তু কিয়ামত পর্যন্ত যারা নিজেকে নবুয়তি দাবি করবে, নিজেকে নবী দাবি করবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী হলো আমার নবী। আর কিয়ামত পর্যন্ত যত মানুষ নবী দাবি করবে তারা হলো ভণ্ড নবী, তারা হলো ভণ্ড নবী, তাদের উপর ঈমান আনলে কিন্তু আপনার ঈমান থাকবে না। তাহলে দেখা গেল আপনার এই পঞ্চম নাম্বার আলামত ঘটে গেছে, পৃথিবীতে ভণ্ড নবী অনেকে দাবি করছেন। তারপরে ষষ্ঠ নাম্বার হলো প্রচুর পরিমাণে ধন সম্পদ বৃদ্ধি পাবে। এখন ধন সম্পদ বৃদ্ধি পাইতেছে কিনা?
প্রচুর পরিমাণে ধন সম্পদ বৃদ্ধি পাবে। এটা কিন্তু একটা কিয়ামতের ছোট আলামত। তাহলে সেটাও কিন্তু ঘটে যাইতেছে, ঘটে গেছে। 7 নম্বরে অনেক ফিতনার আবির্ভাব হবে। পৃথিবীতে অনেক ফিতনার আবির্ভাব হবে, অনেক ফিতনা সৃষ্টি হয়ে যাবে। এখন কিন্তু বর্তমানে পৃথিবীতে ফিতনা আছে, আছে কিনা নাই? অনেক অনেক ফিতনা আছে, অনেক ফিতনা বের হয়েছে। তারপরে 8 নাম্বার হলো হেজাজে আগুন বের হওয়া, হেজাজে আগুন বের হওয়া। তারপরে 9 নাম্বারে হলো মিথ্যা বলা বৃদ্ধি পাবে। মানুষ এখন মিথ্যা কম বলে না বেশি বলে? মানুষ মিথ্যা অনেক বলে, বেশি বলে। তাইলে এই ঘটনাও ঘটে গেল। তারপরে 10 নাম্বার হলো সুন্নতের প্রতি মানুষ গাফলতি করবে। আমার রসুলের সুন্নতের প্রতি মানুষ গাফলতি করবে। কিভাবে গাফলতি করবে? একজন মানুষ দেখবেন তার ছেলে মেয়ে হয়েছে, বিবাহ শাদী করেছেন, ছেলে মেয়ে হয়েছেন, সে বলে আমি দাড়িটা রাখবো, ছেলে মেয়েটা আর একটু বড় হোক, আমার ছেলেকে যখন বিয়ে করাবো তখন দাড়ি রাখবো, মেয়েকে যখন বিয়ে করাবো তখন দাড়ি রাখবো। এইভাবে গাফলতি করবে সুন্নতের ব্যাপারে। আমার নবীজি বলেন, 11 নাম্বার হলো মসজিদ নিয়ে মানুষ গর্ব করবে। কি করবে? মসজিদ নিয়ে মানুষ গর্ব করবে। এলাকার মানুষ বলবে, আমাদের মসজিদটা হলো সব চাইতে নামি দামি একটা মসজিদ, সব চাইতে বড় মসজিদ, আমাদের মসজিদের মতো এত সুন্দর আর কোনো মসজিদ নাই। এইভাবে মসজিদ নিয়ে গর্ব করবে, কিন্তু মসজিদ প্রকৃত পক্ষে হেদায়ত শূন্য হবে। কি হবে? প্রকৃত পক্ষে কিন্তু হেদায়ত শূন্য হবে, মানুষ মসজিদ নিয়ে গর্ব করবে। তাইলে এই আলামত ঘটে গেছে। তারপরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে 12 নম্বরে কিয়ামতের ছোট আলামত হলো মুসলমান শিরিক কাজের মধ্যে বেশি লিপ্ত হবে, শিরিক কাজ, আল্লাহর সঙ্গে বেশি বেশি শরীক করবে, আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সমতুল্য মানুষ মনে করবে। 13 নাম্বার হলো দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। 13 নাম্বার, দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। বলতে পারেন, হুজুর, এখন তো দ্বীনি এলেম তো উঠে নাই, বরঞ্চ আরো তো দ্বীনি এলেম বৃদ্ধি পাইতেছে। না, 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 দ্বীনি এলেম বৃদ্ধি পায় নাই, দ্বীনি এলেম আস্তে আস্তে করে উঠে যাইতেছে। কেন? কারণ আগের আমাদের পূর্বে যত বুজুর্গানে দ্বীন ছিল, বড় বড় যত উলামায়ে কেরাম ছিল, মুফাসসির ছিল, মুফতি ছিল, শাইখুল হাদিস ছিল, যারা বড় বড় উলামায়ে কেরাম যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে উঠাইয়া এভাবে কিন্তু এলেমগুলো আস্তে আস্তে উঠিয়ে নেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে কিন্তু মূর্খতা বৃদ্ধি পাবে। এখন দেখবেন আমাদের দেশের মধ্যে মাসলা মাসাইল নিয়ে দ্বন্দ্ব আছে, আছে কিনা নাই? আছে। উলামায়ে কেরাম ওই মুফতির কাছে যান, উনি এক ধরনের সমাধান দেয়, আরেকজনের কাছে যান, আরেকজন আরেক ধরনের সমাধান দেয়, আরেকজনের কাছে যান, আরেকজন আরেক ধরনের সমাধান দেন। কথা কোন ঠিক না বেঠিক? এইভাবে ফেতনা নিবে। কোনো মাসালা নিয়ে তারা সবাই একসাথে একটা মাসালার সমাধান দিতে পারবে না, এই মাসালা নিয়ে তারা ফেতনা সৃষ্টি করবে। কারণ এই জন্য আমার নবীজি বলেছেন, উলামায়ে কেরাম হক্কানি রব্বানি দ্বীনের যত বুজুর্গানে দ্বীন, যত গবেষক, তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাইয়া নিয়ে এভাবে কি করবে, মূর্খতা বৃদ্ধি পাবে আস্তে আস্তে। কারণ ভালো একজন আলেম যদি না থাকে, তাইলে জাতিদের নিকট কি করতে পারবে না, কোরআন হাদিস সম্মত তাদেরকে বোঝাইতে পারবে না। আজকাল আমরা বর্তমান জামানায় আমরা ওই ধরনের আলেম হইলাম, আমরা নিজেরা যেভাবে ইচ্ছা সেভাবে আমরা কিন্তু মাসলা মাসাইলের সমাধান দিতেছি। কথা কোন ঠিক কিনা? এটা কিন্তু কিয়ামতের একটা ছোট আলামত। তারপরে 14 নম্বর আলামত হলো গান বাজনা এবং গায়িকার সংখ্যা বৃদ্ধি পাবে। কি পাবে? গান বাজনা আসেনি দুনিয়াতে এখন? আরে বাবা, যেই দেশ নবীদের দেশ, সেই পবিত্র মক্কা নগরী, যেই মক্কাতুল মুকাররমার মধ্যে নবী রাসূলদের আবির্ভাব হয়েছে, যেই দেশের মধ্যে কোনো হিন্দু নাই, ওই দেশের মধ্যে এখন পর্যন্ত এখন দেখা যাচ্ছে গায়ক গায়িকাকে দিয়ে নাট্য মঞ্চ তৈরি করছে, করছে কিনা? এটা কিন্তু একটা কিয়ামতের আলামত। গান বাজনা বৃদ্ধি পাবে। এই যে দেখেন, আজকে গত 3 দিন যাবত ধরে আপনাদের এই নূরপুর স্কুল মাঠের মধ্যে গান বাজনা হয়েছে, হয়েছে নি? হইছে না মনে হয়? আপনারা জানেন না? তাইলে আপনারা যে কথা দ্বারা বোঝা যায় মনে হয় গান হইছে না। কম হইছে না বেশি হইছে? তাইলে এটা কিসের আলামত? এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। যাদের মাধ্যমে ওই ধরনের অনুষ্ঠান হয়েছে, তারা কিন্তু দেখবেন সমাজের মাথাওয়ালা, ঠিক না বেঠিক? তারাই কিন্তু সমাজের মধ্যে নেতৃত্ব দেয়, তারা এলাকার মধ্যে নেতৃত্ব দেয়। আবার তারা দেখবেন মসজিদের আগের কাতারও, আবার দেখবেন তারাই গায়ক গায়িকাদের সাথে আগে। কথা কন ঠিক কিনা? এটা হচ্ছে আপনার কিয়ামতের একটা আলামত। এই জন্য বাবা দেখেন, এইভাবে 2 দিন 3 দিন যাবত ধরে গান বাজাইয়া গোটা এলাকা এমন ভাবে যে তরতর কইরা কাঁপাইছেন। মসজিদ আছে, আল্লাহর ওলিদের মাজার আছে, আছে কিনা? এই যে নূরপুর বড় গোরস্থান আছে, এই গোরস্থানের মধ্যে কিন্তু অনেক আল্লাহর ওলি আছে, আছে কিনা নাই? মসজিদের মধ্যে কোরআন শরীফ আছে, মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ আছে, এলাকার মধ্যে আল্লাহর ইমানদার বান্দা আছে, এলাকার মধ্যে হার্টের রোগী আছে, অনেক ইমানদার বান্দা আছে। এই এলাকার মধ্যে যে এভাবে গান বাজাইয়া যে এলাকার মাটিগুলা এমন ভাবে তরতর করে আপনারা কাঁপাইছেন, মনে রাখবেন সময়ের ব্যবধানে আপনাদেরকেও কিন্তু একদিন ওই মাটির নিচে যাইতে হবে। যখন আপনারা ওই মাটির নিচে যাবেন, তখন মাটি কিন্তু সেটার প্রতিশোধ অবশ্যই আপনাদের নিকট থেকে নিবে। কথা কন ঠিক না বেঠিক? মাটি কিভাবে নিবে? আপনি যখন কবরের মধ্যে যখন আপনাকে শোয়ায় দেওয়া হবে, আমার নবী হাদিসে বলেন, ওই সমস্ত বান্দাদেরকে মাটি, কবরের মাটি, এক পাশের মাটি আরেক পাশের মাটি এমন ভাবে জোরে চাপ দিবে, চাপ দিয়া একেবারে এক পাশের হাড্ডি আরেক পাশের হাড্ডির সাথে একেবারে মিশায়া দিবে। এমন ভাবে কবরের মধ্যে আর অনেক ভয়ঙ্কর আযাব দিবে। এই জন্য দেখা যাচ্ছে এই আলামতগুলো আমাদের মধ্যে ঘটতেছেন। আমার নবীজি বলেন, ওই সমস্ত ফিতনা, ওই সমস্ত গুনাহের অনুষ্ঠান থেকে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকতে পারে, যদি কোনো ব্যক্তি হেফাজতে থাকতে পারে, তবে ওই ব্যক্তিটাই হলো পরিপূর্ণ পাক্কা একজন ইমানদার। তাহলে ইমানদার আসেনি? যত ইমানদার ওই দেখান না কেন, গিয়ে দেখবেন কি ওই নজর দিছে এলাকার, দিছে কি না? দিছে। আমার বাবারা, বন্ধুরা, এই অনুষ্ঠান দেওয়াতে লাভ হইছে? বেশি লাভ হইছে? বেশি লাভ হয় নাই, লাভ হয় নাই। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে কিন্তু ওই অনুষ্ঠানের মধ্যে মানুষ অংশগ্রহণ করেছে। বাবারা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। তারপরে হলো 15 নাম্বার, 15 নাম্বার কিয়ামতের ছোট আলামত হলো বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। এই নারী আসেনি, বেপর্দায় চলেনি? আরে বাবা, এই যে এখানেই তো উদাহরণ দেয় একটা, 3 দিন যাবত ধরে যে গান হইছে বাবা, যত পরিমাণ মহিলা হইছে, একটা পুরুষ কিন্তু তাদের মাঝখান দিয়ে ঢুকতে কষ্ট হইছে, ঠিক না বেঠিক? কষ্ট হইছে কিনা? হইছে। এমন পোশাক পরে গেছে, এমন সাজসজ্জা করে তারা ওই সমস্ত গায়িকাদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেছে, এমন পোশাক পরিধান করেছে যে পোশাকের দিকে নজর দিলে তাদের শরীরের চামড়া পর্যন্ত দেখা যায়। কথা কন ঠিক কিনা? ও আমার মা বোনেরা, বেপর্দা হইয়া যেভাবে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, বেপর্দা হইয়া যেমন ভাবে আপনারা গায়ক গায়িকাদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেছেন, একদিন কিন্তু আপনি অন্ধকার কবরে যাইতে হবে, এটা কি আপনার চিন্তা হয় না?
এটা কি আপনার চিন্তা হয় না? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, সাধারণ যদি কোনো একটা মহিলার চুলের, শুধু শুধু কোনো একটা মহিলার মাথার চুল যদি বের হয়ে থাকে, আর একটা আপনার একটা অন্য পুরুষ, পর পুরুষ যদি ওই মহিলার চুল দেখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কত আযাব দিবে কবরের মধ্যে। আমার নবী বলেছেন, তাদের চুলের যে একটা জুটি আছে, এই জুটির মধ্যে দিয়া হাশরের ময়দান আল্লাহ উপরের মধ্যে এমন ভাবে চুলের জুটি দিয়া এমন ভাবে উপরের মধ্যে জাহান্নামের একটা পাত্রের মধ্যে এমন ভাবে চুলের জুটি দিয়া বাঁধবে, বাঁধার পরে এভাবে ঝুলাইয়া রাখবে, ঝুলাইয়া তারপরে আল্লাহর ফেরেশতারা কি করবে? ওই বেপর্দা মহিলাদেরকে শাস্তি দিবে। শুধু পর পুরুষ যদি খালি মহিলার চুল দেখে, চুল, আর এই তুলনায় আমরা চুল তো দূরের কথা, দেখা যাচ্ছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত পর পুরুষ দেখতে পায় মহিলার। কথা কন ঠিক কিনা? তাইলে বাবা, ওই সমস্ত আমাদের মা বোন যারা আছেন, তাদেরকে কিন্তু পর্দা পুশিদাই রাখা এটা আমাদের দায়িত্ব। কথা কন ঠিক না বেঠিক? এটা আমাদের দায়িত্ব। আজকে দেখা যাচ্ছে আমরা বলি, "যাও, তুমি চলে যাও, বাজারো যাও, আর আমি বাড়িতে ঘুমাই, শরীরটা বেশি ভালো না, তুমি যাই বাজার করে আসো।" তাহলে দোষ কার? দোষ তো আমাদের নিজেদের। এই জন্য আমরা কিন্তু তাদের অভিভাবক, অভিভাবক হইয়া কিন্তু আপনার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। আর না হয়তো বা তার কারণে আপনি পরকালে আপনি জাহান্নামী হতে হবে। নিজের অধিকার যদি আপনি আদায় না করেন, তাহলে তারাই কিন্তু আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে নেবেন। আমার নবী তারপরে বলেন, কিয়ামতের ছোট আলামতের মধ্যে 19 নাম্বার যে আলামতটা হলো, রাখাল ছেলেরা, রাখাল ছেলেরা যারা মাঠে ময়দানের মধ্যে বকরি চড়াইতো এবং কি যারা গরিব, তারা মাঠে ময়দানের মধ্যে যারা বকরি চড়াইতো একেবারে অসহায়, তারা কিন্তু সুউচ্চ অট্টালিকা নির্মাণ করবে। এটা কিন্তু কিয়ামতের একটা আলামত। আমাদের মধ্যে অনেক লক্ষ্য করে দেখেন, অনেক আগে কিন্তু অনেক গরিব ছিল, যারা মাঠে ময়দানের মধ্যে গরু চড়াইছে, বকরি চড়াইছে, ভিক্ষা করছে, কিন্তু এমনও মানুষ আছে বিশাল বড় বড় অট্টালিকার মালিক হইছে, হইছে কিনা? তাইলে এটা কিন্তু একটা কিয়ামতের আলামত। তারপরে 20 নম্বর যে আলামতটা হলো, ক্রীতদাস তার মনিবকে প্রসব করবে। ক্রীতদাস, দাস দাসী যারা, তারা কিন্তু মনিবকে প্রসব করবে। কিভাবে? এমন একটা মুহূর্ত আসবে, এটা মনে হয় এখনো ঘটে নাই, ঘটার সম্ভাবনা আছে, ঘটে যাবে। কারণ এমন একটা মুহূর্ত আসবে, যেই মুহূর্তটা মুসলমানদের আওতায় চলে আসবে। ওই সময় যত ইহুদি খ্রিস্টান, যত বড় বড় আপনার, যত বড় বড় নেতা ছিল, যত বড় বড় ধনীওয়ালা লোক ছিল, তখন তাদেরকে কি করবে? ধরে আনবে। ধরে আনার পরে কি করবে? তখন মহিলারা তাদের সাথে, মুসলমানদের আয়ত্তে যখন চলে আসবে, মুসলমানদের মধ্যে তখন ওই ধরনের কিছু পাপিষ্ঠ বান্দা থাকবে, তাদেরকে এনে তাদের সাথে গুনাহের কাজ করবে। গুনাহের কাজ করার মধ্যে তখন মনিব যারা, তাদেরকে ধরে এনে এনে মনিবের সঙ্গে তারা মিলন করবে। মিলন করার পরে তখন তাদের মধ্যে সন্তান তৈরি হয়ে যাবে। এই জন্য বলেছেন, ক্রীত দাস দাসী যারা, তারা কিন্তু মনিবকে প্রসব করবে। তারপরে 21 নাম্বার হলো ব্যবসা বাণিজ্যের হার বেশি লোপ পাবে এবং ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, জমজমাট থাকবে ব্যবসা বাণিজ্য। আজকাল চিন্তা করে দেখেন, প্রত্যেকটা মানুষের ব্যবসা বাণিজ্য অনেক জমজমাট। তাহলে এই আলামতও কিন্তু ঘটে গেছে, 21 নাম্বার আলামত। এবার আসেন 22 নাম্বার আলামত। 22 নাম্বার আলামত হলো ঘন ঘন বাজার হবে। কি হবে? ঘন ঘন বাজার হইব। বাজার হইতেছে নি ঘন ঘন? নূরপুর মোড় বাজারে তো বাজার আছে, আমরা ছোটবেলা দেখছি, ছয় করি শুধু বাজার ছিল। তারপরে দেখলাম মোড় বাজার বাজার হইছে, তারপরে দেখলাম আপনার ওই যে খেজুরতলার মোড়ে একটা বাজার হইছে, এখন আবার দেখলাম আপনাদের বড় বাড়ির ভিতরে আর একটা বাজার হইছে, হইছে কিনা? এই জন্য কিয়ামতের আলামত হলো সেটা ঘন ঘন বাজার হবে। তারপরে 23 নম্বর আলামত হলো মানুষ রং দিয়ে চুল রাঙ্গাবে। কি দিয়ে? রং দিয়ে চুল রাঙ্গাবে। এই আলামত ঘটতেছে কিনা? রং আমাদের ছেলে মেয়েরা দেখবেন, ছেলে মেয়েরা উভয়জন দেখবেন চুলের মধ্যে রং দেয়। যাদের চুল আগে দেখতাম সাদা ছিল, তারা কালো করত, এখন দেখি কালো চুল কিন্তু ঘোড়ার চুলের মতো করে, করে কিনা? নাকি ভুল বললাম? আসলে এটা মনে করবেন একটা কিয়ামতের আলামত। তারপরে 24 নাম্বার আলামত হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। কি করা হবে? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। এখন দেখবেন অনেক আত্মীয় স্বজন, ভাই বোনের মধ্যে যে আত্মীয়তা ছিল, বোনকে বিয়ে দেওয়ার পরে আগের মতো আর সম্পর্ক এরকম থাকে না। বলে যে বোনকে তো বিয়ে দিলাইছি, বছরের পর বছর চলে যায়, আর বোনের খোঁজ খবর নেই না, ভাই ভাইয়ের খোঁজ খবর নেই না, ভাই ভাইয়ের অবস্থানে আছে, আরেক ভাই আবার আরেক ভাইয়ের অবস্থানে আছে, কিন্তু একজন আরেকজনের খোঁজ খবর নেই না। এই জন্য 24 নম্বর কিয়ামতের ছোট আলামত হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। তারপরে আসুন 25 নাম্বার। 25 নাম্বার হলো আমানতের খেয়ানত হবে। এটা আসেনি? একজনের কাছে আপনি সাক্ষী না ছাড়া 1 লক্ষ টাকা জমা দিয়ে দিলেন যে আপনার কাছে 1 লক্ষ টাকা আমানত রাখলাম, আমি 1 বছর পরে নিব। আবার যদি গিয়া চান, দেখবেন কইব, তুমি যে আমার কাছে টাকা দিছো সাক্ষী আছে?
যদিও সাক্ষী নাই, কিন্তু আল্লাহ রাসূল সাক্ষী আসেনি? আছে, কিন্তু এই আমানতের খিয়ানত হচ্ছে এখন, এই আলামত ঘটে গেছে। তারপরে হলো 26 নম্বর, কৃপণতা বৃদ্ধি পাবে। কৃপণতা আসেনি? ওই যে বলছিলাম, কৃপণতা, এমন কৃপণতা করে মানুষ ভাই ভাইয়ের খবর নেয় না, পাশের ভাই কিন্তু খাবার পায় না, উপবাস থাকে, কিন্তু নিজে অহংকারী মনে করে কৃপণতা করে আরেকজনের সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু ভাইয়ের খবর নেয় না। তারপরে 27 নাম্বার হলো ভূমিকম্প বৃদ্ধি পাবে। ভূমিকম্প এখন কিন্তু আগের তুলনায় অনেক বেশি, প্রতি বছর বছর দেখবেন দুই তিনবার ভূমিকম্প হয়ে যায়, হয় কি না? হয়। তারপরে হলো 28 নাম্বার, মানুষের আকৃতি রূপান্তর হবে। মানুষের আকৃতি কি হবে? মানুষের আকৃতি রূপান্তর হবে। এখন কিন্তু যারা ইউটিউব ফেসবুক চালান, কিন্তু দেখেন অনেক পুরুষ আছে, তারা কিন্তু মহিলা সাজে, সাজে কিনা? অনেক মহিলা আছে, তারা কিন্তু পুরুষ সাজে, সাজে কিনা? আরে বাবা, ইউটিউবের মধ্যে দেখা যায় এমনও কিছু পুরুষ আছে যারা নিজের লজ্জাস্থানকে সার্জারি করে তারা পুরুষ সাজে, আছে কিনা? আছে। অনেক মহিলা আছে, মহিলাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা অপারেশন করে তারা কিন্তু পুরুষের রূপান্তরিত হয়, হয় কিনা? এই জন্য এটা হলো কিয়ামতের একটা আলামত, এটা কিন্তু ঘটতেছে। তারপরে 29 নাম্বার যেটা, এটা হলো মুমিনের স্বপ্ন সত্য হবে। একজন মুমিন যখন স্বপ্নে দেখবে, যেটা স্বপ্ন দেখবে সেটাই কিন্তু সেটা বাস্তবায়ন হয়ে যাবে। তারপরে 30 নাম্বার যেটা হলো, সেটা হলো মিথ্যা সাক্ষ্য বেড়ে যাবে, মিথ্যা সাক্ষী বেড়ে যাবে। আজকাল বর্তমান জামানায় যারা আপনার বিচার আচার সমাধান করে, আপনার অন্যায়টাকে কিন্তু গিয়ে দেখেন তারা ন্যায় করতেছে, কথা কন ঠিক না বেঠিক? আর যেই ব্যক্তি ন্যায়ের মধ্যে আছে তাকে অন্যায় বানাইতেছে, এটা মিথ্যা সাক্ষীর মাধ্যমে। তাহলে এটাও এই আলামতগুলো আমাদের মধ্যে, এই আলামতগুলো আমাদের মধ্যে প্রকাশ পাইতেছে। তারপরে হলো 31 নাম্বার আলামত, সময় দ্রুত চলে যাবে। সময় কি যাবে? দ্রুত চলে যাবে। এই যে মসজিদে আসছি, সময়টা কিন্তু দ্রুত চলে যাইতেছে। আমরা অপেক্ষা করতেছি, এই কাজ কাম ফালাইতে মসজিদের মধ্যে আইতেছি, সময়টা যাইতেছে গা, সময়টা যাইতেছে গা। এটাও একটা কিয়ামতের আলামত। তারপরে 32 নাম্বার, নতুন চাঁদ যখন উদয় হবে, নতুন চাঁদ যখন আসমানের মধ্যে উদয় হবে, তখন ওই চাঁদটাকে দেখা যাবে যেন 2-3 দিনের একটা চাঁদ। এরকম দেখেননি এখন? অনেকের মধ্যেই অনেকে বলে থাকে যে চাঁদ উঠছে মনে হয় 2-3 দিন হয়ে গেছে, চাঁদ তো বড় বড় দেখা যায়, কিন্তু না, চাঁদ কিন্তু নির্দিষ্ট তারিখেই উঠছে। এটা কিন্তু একটা কিয়ামতের আলামত। তারপরে হলো 33 নাম্বার, মানুষ হঠাৎ মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাবে, হঠাৎ করে মানুষ মরে যাবে, হঠাৎ করে সুস্থ একজন মানুষ হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, হঠাৎ করে পানিতে ডুবে মারা যায়, হঠাৎ করে আগুনে পুড়ে মারা যায়। এটা কিন্তু আসলে কিয়ামতের একটা ছোট আলামত। তারপরে আসেন 34 নাম্বার যে আলামত, সেটা হলো কাহতান গোত্র থেকে একজন সৎ লোক বের হবে। কাহতান আরবের মধ্যে একটা গোত্র আছে, ওই গোত্র থেকে একজন সৎ লোক বের হবে। 35 নাম্বার হলো ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যুর কামনা করবে। ফিতনার মধ্যে মানুষ যখন পড়ে যাবে তখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এমন এক জামানার মধ্যে চলে এসেছি, ও আল্লাহ, চতুর্দিকে খালি ফিতনার ফিতনা, চতুর্দিকে খালি ফিতনার ফিতনা, ঈমান আমল তো আর বাঁচানো সম্ভব নয়, ঈমান আমল টিকিয়ে রাখা সম্ভব নয়। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, এই যুগের মধ্যে যদি না থাকি আজকে কবরে থাকতাম ভালো হইতো। কথা কোন ঠিক কিনা? এখনো পর্যন্ত ইমানদার অনেক মানুষ আছে যারা এই দুনিয়ার এই বিশৃঙ্খলা দেখে, এই দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ দেখে আমরা অনেকে বলে থাকি, আল্লাহ এই যুগ থেকে যদি এখন যদি না থাকতাম, যদি কবরে থাকতাম তাহলে ভালো হইতো। এই দুনিয়ার এই সমস্ত ফিতনা ফাসাদের চাইতে যদি মরে যেতাম গা ভালো হইতো। তাহলে এই আলামতগুলা ঘটতেছে, এটা হলো কিয়ামতের একটা আলামত। তারপরে 36 নাম্বার আলামত হলো জড় পদার্থ এবং হিংস্র পশু মানুষের সাথে কথা বলবে। জড় পদার্থ, পাথর এবং ওই সমস্ত জিনিসগুলা, কাঠ, ওই সমস্ত জিনিসগুলা মানুষের সঙ্গে কথা বলবে। হিংস্র পশু যারা আছে তারা কিন্তু মানুষের সাথে কথা বলবে। এখন বর্তমান কিন্তু বিদেশের মধ্যে যারা আছে তারা কিন্তু দেখবেন পশু লালন পালন করে, হিংস্র জন্তু কুকুর পালন করে কিনা, কুকুরকে কিন্তু তাদের শিকারী বানায়, কুকুর কিন্তু তাদের কথা শুনে, কুকুরও কিন্তু তাদের কথা বুঝে, আবার কুকুরের কথাও কিন্তু তারা বুঝে। তাইলে এই আলামতগুলাও আমাদের মধ্যে ঘটতেছে, এটা হলো কিয়ামতের একটা ছোট আলামত। তাইলে দেখা যাচ্ছে অধিকাংশ আলামতগুলা কিয়ামতের ঘটে গেছে, ছোট আলামত। তারপরে 37 নম্বর যে আলামত হলো আরব উপদ্বীপ নদ নদী এবং গাছপালায় পূর্ণ হয়ে যাবে। আরবের মধ্যে আগে কিন্তু গাছপালা ছিল না, এখন কিন্তু আরবের মধ্যে গাছপালা আছে এবং শস্য সজলা ফসল ফলায় আরব দেশের মধ্যে, ঠিক না বেঠিক? আগে কিন্তু এগুলা ছিল না, মেশিনের মাধ্যমে, মেশিন দিয়ে পানি দিয়ে পরিচর্যা করে শাকসবজি ফলায়, এটা কিন্তু একটা কিয়ামতের আলামত। তারপরে 38 নাম্বার যে আলামত হলো নারীদের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। নারীদের সংখ্যা কি পাবে? অনেক বৃদ্ধি পাবে। এখন আপনারা তো ওই অনুষ্ঠানে গেছেনই, দেখছেনই তো নারীদের সংখ্যা। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে এক একটা পুরুষের ভাগ্যে 50টা মহিলা পড়বে। জোরে বলিন আল্লাহু আকবার। এক একটা পুরুষ 50টা বিয়ে করলেও তারপরে যায়া পুরুষ মহিলা গরমিল হতে পারে।
নারীদের সংখ্যা এতই বৃদ্ধি পাইতেছে। তারপরে হলো 39 নাম্বার, ফুরাত নদী থেকে স্বর্ণের একটা পাহাড় বের হবে। স্বর্ণের পাহাড়, যেই স্বর্ণের পাহাড় নিয়ে মানুষ অনেক যুদ্ধ করবে, এক এক দেশের মানুষ এক এক দেশের সাথে যুদ্ধ করবে। যুদ্ধ করতে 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 100%-এর মধ্যে 99 মানুষ যুদ্ধ করে মারা যাবে, একজন মানুষ বেঁচে থাকবে। এইভাবে যুদ্ধ করতে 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 স্বর্ণের পাহাড়ের লোভে একজন মারা যাবে। মারা যাওয়ার পরে তার ভাই যাবে, বলবে, "ভাই মারা গেছে, আমি এখন গিয়ে যুদ্ধ করব, যুদ্ধ করে পাহাড়ের মালিক আমি হয়ে যাব, আমি অনেক বড় লোক হয়ে যাব, স্বর্ণের পাহাড়ের মালিক হয়ে যাব।" এই সময় কিন্তু আসতেছে, এটা কিন্তু এখনো ঘটে নাই, এটা এখনো কিন্তু ঘটে নাই। এই সে ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। তারপরে হলো 40 নাম্বার যে আলামত, ওই 40 নাম্বার আলামতের মধ্যে প্রচুর বৃষ্টিপাত হবে এবং ফসল আস্তে আস্তে করে কি হবে? কমতে থাকবে। এই সময়টা আসতেছে, এখনো দেখা যায় আমাদের মধ্যে যখন বৃষ্টি হয়, লাগাতার এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হয়। এক সপ্তাহ বৃষ্টি হইলে দেখা যাচ্ছে আমাদের ফসলের মধ্যে কি হয়? অভাব পড়ে যায়, ফসল আস্তে আস্তে ক্ষয়ক্ষতি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এটা হলো একটা কিয়ামতের আলামত। প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, বৃষ্টির মাধ্যমে মানুষের ফসল আস্তে আস্তে কমে যাবে। তারপরে 41 নাম্বার যে আলামতটা, সেটা হলো মানুষের একটা রোগ হবে, যেই রোগটা হলো প্লেগ রোগ। কি রোগ? প্লেগ রোগ হবে। মানুষ প্রচুর পরিমাণে এই রোগটা বিস্তার লাভ করবে। এগুলা হলো কিয়ামতের ছোট ছোট আলামত। তাইলে এখানে চার পাঁচটা, কয়েকটা শুধু বাকি রয়ে গেছে, আর যেগুলা বললাম এগুলো অনেকগুলা আপনার সবগুলাই দেখা যাচ্ছে আপনার এই আলামতগুলা ঘটে গেছে।